হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আমি জয়া, ব্রাহ্মিকাস কিচেনে আপনাদের স্বাগত। আচ্ছা, আজকে আমি এই রেসিপিতে একটা জিনিস অ্যাড করেছি, আপনারা দেখি কে বলতে পারবেন যে ভিডিওর শেষে অ্যাড করা আছে। আমাকে কমেন্টস বক্সে জানাবেন যে আমি কি অ্যাড করেছি।
এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে আদা নিয়ে নিয়েছি, আমি পরিমাণ মতো আদা নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তবে আমি যে পরিমাণ নিয়েছি তার এক ইঞ্চির মতো আদা নিয়েছি। আপনারা যে পরিমাণ নেবেন তার ডাবল করে দেবেন। আদা রসুন নিলাম প্রায় দশ বারো কোয়ার মতো রসুন দিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। দেখুন এরকম, তবে খুব একটা পেস্ট হবে না, জাস্ট একটা মানে আধ ভাঙা আধ ভাঙা মতো। এবার একটা পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজটাকেও আমি ওইরকম আধ ভাঙার মতো বা একটু এ করে পেস্ট বানিয়ে নেব।
বানানো হয়ে গেছে। এবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, প্রায় তিন থেকে চার চামচের মতো তেল দিয়েছি। এই রান্নাটা বা এই রেসিপিটা একটু তেল বেশি লাগে। এবার হাফ চামচের মতো কালো জিরে দিলাম। কালো জিরেটা একটু ভাজা হয়ে গেছে। এবার যে আমি পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেই পেঁয়াজটা, কুচনো পেঁয়াজটা আমি এখানে দিয়ে দিলাম। আমি পেঁয়াজটা আগে থেকে কুচিয়ে রেখেছি। দিয়ে পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। এবার যে আদা রসুনটা আমি রেখেছিলাম পেস্ট করে সেটা দিয়ে দিলাম। মানে হালকা গ্রেট করার মতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিলাম। আর একটা ছোট টমেটো যেটাকে আমি টুকরো করে রেখেছি সেই টমেটোটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো।
এটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চা চামচের মতো, ধনে গুঁড়ো হাফ চা চামচের মতো। সমস্ত মশলাগুলো আমি ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এটাও আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। ঝালটা বেশি কম সেটাও আপনাদের মতো করে নেবেন। এবার আমি এখানে হাফ কিলোর মতো নোটে মাছ, মানে হাফ কিলো না সরি এক কিলোর মতো নোটে মাছ নিয়েছিলাম, সেটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, দিয়ে কাঁটাগুলোকে আমি ফেলে দিয়েছি, সেটা আমি আপনাদের দেখাইনি, দিয়ে পুরো বেছে রেখেছি। আপনারা কাঁটা সমেত রান্না করতে পারেন, কিন্তু আমি আমি যেহেতু কাঁটাটা খাই না, তাই জন্য আমি কাঁটাটাকে মানে ছাড়িয়ে ভালো করে ফেলে দিচ্ছি বেছে নিয়ে। এবার আমি এই নোটে মাছটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পর্যন্ত এটা ড্রাই হয়ে যাচ্ছে বা এটা থেকে তেল ছাড়ছে, তেল রিলিজ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটা করব। নতুন বন্ধু যদি কেউ থেকে থাকেন আমার চ্যানেলে, তাহলে আমি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, এবং অলরেডি আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং পুরনো বন্ধু যারা আছেন তারা এভাবেই আমায় সাপোর্ট করবেন। আপনাদের এই সাপোর্টে আমার এই পথ চলা আপনাদের ছাড়া সম্ভব না। এখানে আমি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল ঝাল আপনারা আপনাদের মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করবেন, এবং কারণ আমি যাতে প্রথম যখন ভিডিও আপলোড করব সবার প্রথম আপনাদের কাছে পৌঁছায়। আর ভিডিও শেষে ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কমেন্টস করতে ভুলবেন না। আমি ঢাকনা দিয়ে দেখুন এভাবে প্রতিবারে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি।
একদম দেখুন ড্রাই হয়ে গেছে। এটা যতক্ষণ না কড়াই থেকে লেগে যায়, মানে লাগছে না, যতক্ষণ না পর্যন্ত কড়াইতে ছেড়ে যাচ্ছে লাগবে না, তখন মনে করবেন এটা হয়ে গেছে। এবার আমি এখানে একটু দেখুন এটা ভালো গন্ধ ছাড়ার জন্য লেবু পাতা দিয়েছি। লেবু পাতাটা অপশনাল, আপনারা যদি বাড়িতে না থাকেন কোনো অসুবিধা নেই, আপনারা নাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা টুকরো করে ভেঙে ভেঙে দিয়ে লেবু পাতাটা দিলে এর একটা ভালো গন্ধ বেরোয় এবং খেতে ভালো লাগে। সবাই গরম মশলা ইউজ করে, আমি কিন্তু এখানে গরম মশলা ইউজ করিনি। এর গন্ধটা দূর করার জন্য আমি লেবু পাতা ইউজ করেছি। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য একটা রেসিপিতে।